Hello, welcome to Madhumanti Bide channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, আজকে দেখে নেব যে আজকে যে টপিকটার উপর আমি রিডিং করব সে টপিকটা হচ্ছে যে কেন কেন তোমরা তোমাদের যে মনের মানুষটি তোমাদেরকে এত অপমান করলো, এত তোমাদের মেসেজ ব্লক করে দিল, তোমাদেরকে সোশ্যাল মিডিয়ায় ব্লক করে দিল, তারপরও তোমরা কেন সেই মানুষটিকে ভুলতে পারছো না? কেন ভুলতে পারছো না সেই মানুষটিকে? এমন কিসের টান আছে তোমাদের সেই মানুষটির প্রতি? অবশ্যই দেখবো সেই মানুষটিরও কারেন্ট ফিলিংস তোমাদের জন্য কি আছে, ব্লক করে দেওয়ার পরও কি সে কিছু ফিল করে তোমাদেরকে নিয়ে, ডেফিনেটলি সেটা দেখবো। কিন্তু তার সাথে এটা দেখবো যে কেন কেন এখনও এত অপমান করার পরও আজও তোমার মনটা কাঁদে তার জন্য, আজও মন চায় তার সাথে একটাবার যদি একটু কথা হয়ে যেত। কেন এই অনুভূতি, কেন? আজকে এই টপিকের উপরই আমি রিডিংটা করব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে তোমাদের এনার্জি পিক হয়, এখানে ম্যাচ করে, কারণ কি এটা general base reading, personal reading তো নয়। পাশাপাশি এটা জেনারেল বেস রিডিং, তোমরা ততটাই নাও যতটা তোমাদের সাথে ম্যাচ করছে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকে রিডিং। প্রথমে দেখিনি একটুখানি তোমরা বর্তমানে কোন এনার্জিতে আছো, আমার ভিউয়ার্সরা বর্তমানে কোন এনার্জিতে আছে। Thank you, thank you universe, thank you angels. Please বলো আমার ভিউয়ার্সরা বর্তমানে কোন এনার্জিতে আছে, কোন এনার্জিতে আছে আমার ভিউয়ার্সরা বর্তমানে, বর্তমানে আমার ভিউয়ার্সরা কোন এনার্জিতে আছে। Thank you, thank you, thank you. তোমাদের না মনের মধ্যে বড্ড বেশি দ্বন্দ্ব চলছে, যে তোমরা একটা সময় ভাবছো যে এই সিচুয়েশানটা থেকে এবার আমাকে বেরোতে হবে, মুভ অন করতে হবে, অনেক হয়ে গেছে, আর কোনোভাবেই আমি ওই মানুষটির কথা ভাববো না, কোনোভাবে ভাববো না। কিন্তু তোমরা পারছো না, কিন্তু তোমরা সেখান থেকে বেরোতে কোনোভাবেই পারছো না। তোমরা পুরোপুরি ডিসিশন নিয়ে নিচ্ছ যে হ্যাঁ, আর আমি এইভাবে তো আমি এই সম্পর্কটা আর রাখবো না, কারণ কি আমি যাকে এত ভালোবাসি, আমি যার জন্য নিজের পারলে জীবনটাও দিয়ে দিতে পারি, সব কিছু ত্যাগ করতে পারি, সেই মানুষটি আমাকে ছেড়ে চলে গেল, সেই মানুষটি আমায় বুঝলো না, সেই মানুষটি আমায় ভুল বুঝলো, তাহলে কেন আমি বর্তমানে সেই মানুষটির কথা ভাববো? কেন আমি এবার ফাইটার হব, ফাইটার আমিও হব, আমি এবার নিজের জন্য এবার লড়বো আমি। কিন্তু তোমরা সেটা করার পরও তোমরা আবারও পুনরায় তোমরা অপেক্ষা করো যদি একটা নিউ বিগিনিং হয়, যদি আবার এই মানুষটি আমাদের কাছে ফিরে আসে।
কত ভালো হয়। তোমরা আবারও এত কিছু ভাবনা চিন্তা তোমরা করছো, কিন্তু করার পরও তোমরা আবারও সেই পুরোনো দিনে চলে যাচ্ছ। একটা সময় তোমাদের মধ্যে আসছে যে হ্যাঁ, আমি আর ভাববো না এই মানুষটির কথা, আর কোনো মতেই ভাববো না, আমি এবার আমার লাইফে মুভ অন করবো। তোমরা চিন্তা ভাবনা করে নিয়েছো যে না, আমি তো মুভ অন করে নেবই এই লাইফে, আর আমি কোনো মতেই ওর কথা ভাববো না, আমি এত অপেক্ষা করলাম, এত যে মানুষটি আমায় দুঃখ কষ্ট দিল, কিন্তু আমি আর থাকবো না, আবার আমি মুভ অন করবো। কিন্তু কিন্তু তোমরা একটা সময়ের পর আবারও আবারও অপেক্ষা করছো যে নতুন বিগিনিং হোক, আবার ফিরে আসুক পুনরায় সেই মানুষটি তোমাদের জীবনে, আবারও ফিরে আসুক। তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছো, তোমরা ঈশ্বরের কাছে না প্রার্থনা করছো যে হে প্রভু, আমাকে ফিরিয়ে দাও আমার মনের মানুষটিকে আমার কাছে, একটাবার ফিরিয়ে দাও। ও যদি একটাবার কথা বলে ঈশ্বরের কাছে, তোমরা এখন ইউনিভার্সের কাছে, ডিভাইন টাইমের কাছে অপেক্ষা করছো যে ও যদি একটাবার ফিরে আসে, ও যদি একটু আমার সাথে কথা বলে, আচ্ছা ও কি একটাবারও কি আমার সাথে ইচ্ছে হয় না কথা বলতে? তোমরা বর্তমানে না প্রচণ্ড চিন্তা ভাবনার মধ্যে একবার জর্জরিত হয়ে গেছো। তোমরা অপেক্ষা করছো ও যদি একটাবার ফোন করে, একটা যদি মেসেজ করে, একটাবার যদি লেখে হাই, এইটুকুনি যদি লেখে হাই, ব্যাস তাহলেই হয়ে যাবে, তাহলেই আমি বুঝে যাব আমার সব প্রশ্নের উত্তর। তোমরা ডিভাইন টাইমের কাছে, ইউনিভার্সের কাছে এখন এটার জন্যই আবেদন করছো। আর কোন এনার্জিতে আছে আমার ভিউয়ার্সরা? আর কোন এনার্জিতে আছে? প্লিজ টেল মি, আর কোন এনার্জিতে আছে? কোন এনার্জিতে আছে? ওকে, তোমরা না মেডিটেশন করছো, তোমরা কেউ কেউ মেডিটেশন করছো সেই মানুষটিকে পাওয়ার জন্য, তো কেউ কেউ তোমরা কোনো রিচুয়ালস করছো, কোনো টেকনিক করছো, ল অফ অ্যাট্রাকশনে তোমরা কোনো টেকনিক করছো, সেটা হতে পারে 369 টেকনিক হতে পারে, 99 টেকনিক হতে পারে। তোমরা সেই মানুষটিকে পাওয়ার জন্য পুরোপুরি যেরকম তোমরা ইউনিভার্সের কাছে প্রে করছো, সেরকম তোমরা কোনো টেকনিকও করছো। তোমরা নিজেদেরকে শান্ত করার জন্য মেডিটেশনও বর্তমানে করছো, আমি দেখতে পাচ্ছি। তোমরা তোমাদের নিজের অন্তর মনকে জিজ্ঞাসা করছো যে এই যে দ্বন্দ্ব চলছে, যে একটাবার ভাবছি আমি বেরিয়ে যাব কিন্তু বেরোতে পারছি না, আবার একটাবার মনে হচ্ছে যে সেই মানুষটি হয়তো আমার কাছে ফিরে আসবে। কিছু কিছু আমার ভিউয়ার্সরা আছে, সবাই না, কিছু কিছু আমার ভিউয়ার্সরা আছে যারা মেডিটেশনও করছে এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব থেকে বেরোনোর জন্য, যে এই দ্বন্দ্ব থেকে কিভাবে বেরোনো যায়, ইউনিভার্সের কাছে যেরকম প্রে করছো তেমনই তোমরা মেডিটেশনও করছো, আমি দেখতে পাচ্ছি বর্তমানে।
ওকে, চলো এবার দেখে নিই যে আমার ভিউয়ার্সরা, আমার ফ্রেন্ডরা কেন কেন সেই মানুষটির কথা আজও ভাবছে, কেন কেন এত অপমানিত হওয়ার পর সেই মানুষটির কথা আজও আমার ভিউয়ার্সরা ভাবে। Universe, angels, please guide me, please show me, please. কেন ভাবে আমার ভিউয়ার্সরা আজও সেই মানুষটির কথা, কেন ভাবছে? কেন যে মানুষটি এত অপমান করলো, এত অপমান করলো তাকে, সোশ্যাল মিডিয়াতে ব্লক করে দিল, এত কিছু করলো, তারপরও কেন কেন আজ সেই মানুষটির কথা ভাবে? কেন কেন ভাবে সেই মানুষটির কথা আজও? কেন মন কাঁদে আজও? কেন মন কাঁদে? কি রিজন যে আজও তার এত মন কাঁদে? ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ, আনকন্ডিশনাল লাভ, যার জন্য এখনো মন কাঁদে। অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত, মানে তোমার মানুষটি প্রচণ্ড পরিমাণে আনলাকি যে সে তোমার ভালোবাসাকে বুঝতে পারলো না। প্রচণ্ড পরিমাণে সে আনলাকি। তোমার মানুষটি এক্সট্রিম লেভেলের আনলাকি বন্ধুরা, যে তোমার ভালোবাসা সে বুঝলো না। তোমরা এত ভালোবাসো, এত তোমরা বিবাহের স্বপ্ন দেখেছিলে তোমার মানুষটিকে নিয়ে, তোমরা বিবাহের স্বপ্ন, তোমরা লাক্সারি, তোমরা প্রচুর প্রচুর কিছু সেই মানুষটিকে নিয়ে ম্যানিফেস্ট করে ফেলেছিলে যে তোমরা বিবাহ করবে, একটা সুন্দর সংসার করবে, পুরো একটা হ্যাপি ফ্যামিলি। সেই জন্য তোমরা সেই মানুষটিকে ভুলতে পারছো না, আজও ভুলতে পারছো না। সেই মানুষটির জন্য হাহাকার করছো, হাহাকার করছো যে কখন কখন সেই মানুষটি আসবে। সত্যি কি ডিভাইন টাইম আসবে না? তোমাদের মনে কিন্তু এই প্রশ্নটা আছে, সত্যি কি ডিভাইন টাইম আসবে না? ইউনিভার্স, এঞ্জেলস কি আমার প্রার্থনা কি শুনবে না? যে প্রার্থনা আমি করছিলাম, যে প্রার্থনা আমি করছি ইউনিভার্সের কাছে, সেই আমার প্রার্থনা কি ইউনিভার্স শুনবে না? এঞ্জেলস কি শুনবে না? তো হ্যাঁ বন্ধুরা, ইউনিভার্স, এঞ্জেলস তোমার প্রার্থনা শুনে নিয়েছে, শুনে নিয়েছে তোমার প্রার্থনা। তোমাকে বলছে অপেক্ষা করো, ডিভাইন টাইম আসতে চলেছে। সেই মানুষটির মনে জাগৃত হবে, সেই মানুষটি ফিল করবে যে সে তোমাকে ছেড়ে কতটা ভুল কাজ করেছে। সে কাঁদবে, সে কাঁদবে, কাঁদতে কাঁদতে সে তোমার কাছে ফিরবে। হ্যাঁ বন্ধুরা, সে কাঁদতে কাঁদতে তোমার কাছে ফিরবে। ডিভাইন টাইম আসতে চলেছে।
খুব শীঘ্রই তার কল, মেসেজ একটা কিছু তোমার কাছে আসতে চলেছে। কেন জানো বন্ধুরা? তোমরা যে এত প্রার্থনা করেছো ইউনিভার্সের কাছে, এঞ্জেলসদের কাছে, তোমরা যে প্রার্থনা করেছো, তোমরা যে ধর্মেরই মানুষ হও না কেন, তোমরা তোমাদের সেই ধর্মের গুরুকে তোমরা ডেকেছো, তোমরা সেই ধর্মের গুরুকে ডেকেছো, সেই তোমাদের ধর্মের গুরু, ইউনিভার্স, এঞ্জেলস তোমাদের প্রার্থনা শুনে নিয়েছে। ডিভাইন টাইম আসতে চলেছে, ডিভাইন টাইম আসতে চলেছে। সেই মানুষটিকে ইউনিভার্সের তরফ থেকে সেই মানুষটিকে রিয়েলাইজেশন করানো হচ্ছে যে সে ভুল করেছে, সে এই সম্পর্কটাকে সিরিয়াসলি নেয়নি, সে তোমাকে সিরিয়াসলি নেয়নি, সে এই সম্পর্কটা শুধুমাত্র টাইম পাসের জন্য ইউজ করেছে, তোমাকে ইউজ করেছিল জাস্ট because say time pass করতে চেয়েছিল। তুমি প্রচণ্ড পরিমাণে, তুমি প্রচণ্ড লেভেলে সিরিয়াস ছিলে এই সম্পর্ক নিয়ে। তোমার স্বপ্ন ছিল এই সম্পর্কে একটা সব কিছু ভরপুর মাত্রায় থাকবে, সুখ থাকবে, ভালোবাসা থাকবে, বাচ্চা থাকবে, সব কিছু থাকবে। তোমার এটা ম্যানিফেস্টেশন ছিল, তোমার জীবনের ম্যানিফেস্টেশন ছিল, কিন্তু তোমার মানুষটি সেটাকে ইয়ার্কি হিসেবে নিয়েছিল, কখনোই সিরিয়াসভাবে সে নেয়নি, সে নেয়নি, সে তোমাকে ছেড়ে চলে গেছে, সে তোমাকে ছেড়ে চলে গেছে বলে তুমি আজ বর্তমানে যেরকম তুমি একটা বার ভাবছো যে এই মানুষটিকে আমি আর জীবনে এই মানুষটির সাথে সম্পর্ক রাখবো না, যে মানুষটি আমাকে এতটা দুঃখ দিল, এত কষ্ট দিল, এত অপমান করলো, যাকে নিয়ে আমি বিবাহ দেখার স্বপ্ন দেখলাম, সব কিছু করলাম, সেই মানুষটি আমায় ছেড়ে চলে গেল। তোমরা ডিভাইনের কাছে প্রার্থনা করছিলে যে ডিভাইন, ইউনিভার্স, এঞ্জেলস আমাকে সাহায্য করো, সেই মানুষটি কি একটাবারও কি আমার জীবনে আর ফিরবে না? সে কি বুঝবে না তার নিজের ভুলটা? তো ইউনিভার্স বলছে যে হ্যাঁ, ডিভাইন টাইম আসছে, তোমার প্রার্থনা শোনা হয়েছে। ইউনিভার্স, এঞ্জেলস, তোমরা যে ধর্মেই থাকো সেই ধর্মের তোমাদের গুরু সেই প্রার্থনা শুনে নিয়েছে, তাকে ইউনিভার্সের তরফ থেকে তাকে গাইডেন্স দেওয়া হচ্ছে, তাকে মেজর রিয়েলাইজেশন করানো হচ্ছে যে সে যেটা করেছে সেটা তোমার সাথে ভুল কাজ করেছে। তোমার কাছে খুব শীঘ্রই তার একটা কল অথবা একটা মেসেজ আসতে চলেছে। তোমরা যেটা ভাবছিলে যে একটা ছোট যদি হাইও মেসেজ লিখে তাহলেও কত ভালো হয়, তো বন্ধুরা সেটাই হতে চলেছে যেটা তোমরা চাইছো। কারণ কি তোমাদের ম্যানিফেস্টেশন পাওয়ার এক্সট্রিম লেভেলের হাই, তোমাদের ম্যানিফেস্টেশন পাওয়ার এক্সট্রিম লেভেলের হাই। তোমরা ম্যানিফেস্টেশন করা ছেড়ো না, ছেড়ো না। সেই মানুষটি তোমাদের কাছে ফোন একবার একটা মেসেজ আসতে চলেছে। তোমরা যে এই মুহূর্তে হারমিট মোডে একাকিত্বকে চুজ করে নিয়েছো, যে লনলিনেসকে তোমরা চুজ করে নিয়েছো, তোমাদেরকে বেরোতে বলা হচ্ছে। ইউনিভার্স, এঞ্জেলস বলছে বেরো, এখানে একটা জ্যোতি আছে, এই জ্যোতিটা হচ্ছে তোমাদের জীবনের জ্যোতি, এই জ্যোতিটা হচ্ছে তোমাদের জীবনের আশা, হোপ। তোমরা যে হোপটা নিয়ে ইউনিভার্সের কাছে প্রে করছিলে সেই হোপটা এবার পূরণ হতে চলেছে, ডিভাইন টাইম আসতে চলেছে।
তোমাদেরকে বেরোতে হবে। এই যে তোমরা একাকিত্বকে চুজ করেছো, এই একাকিত্বকে ছাড়তে হবে। তোমাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে পোটেনশিয়াল আছে, পোটেনশিয়াল আছে বলেই তোমরা ম্যানিফেস্ট করো, তোমরা ম্যানিফেস্ট করো, তোমাদের সেই ম্যানিফেস্ট সাকসেসও হয়। সাকসেস হয় বলেই ডিভাইন টাইম শুরু হয়ে গেছে, ডিভাইন টাইম শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখে নাও, দেখে নাও। হুইল অফ ফরচুন ডিভাইন টাইমকে বোঝায়, ডিভাইন টাইম শুরু হয়ে গেছে। তোমাদের প্রচণ্ড পরিমাণে তোমাদের ম্যানিফেস্টেশন পাওয়ার খুব স্ট্রং, যেটা সবার কিন্তু থাকে না বন্ধুরা। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তোমাদের জন্যই এই মেসেজটি, যে তোমাদের ম্যানিফেস্টেশন পাওয়ার কিন্তু প্রচণ্ড পরিমাণে স্ট্রং। তোমাদেরকে এই হারমিট মোড এইটা থেকে তোমাদেরকে বেরোতে হবে বন্ধুরা, এই হারমিট মোড থেকে তোমাদেরকে বেরোতেই হবে, তবেই কিন্তু তোমাদের জীবনে সুখ, সমৃদ্ধি, আনন্দ, হাসি, খুশি, তোমরা যেটা যেটা চাইছো সেটা সেটাই হবে। তোমার এই মানুষটির সাথেই তোমার বিবাহ হবে, তোমার এই মানুষটির সাথেই তোমার এই বিবাহ হবে। কিন্তু তোমরা যদি নেগেটিভ হয়ে যাও তাহলে কিন্তু সব গন্ডগোল হয়ে যাবে। তোমাদের ম্যানিফেস্টেশন পাওয়ার খুব হাই, তোমরা যা ম্যানিফেস্ট করবে সেটাই কিন্তু তোমরা পাবে, তোমরা যা ম্যানিফেস্ট করবে। তোমরা যদি এখন ডিমোটিভেট হয়ে যাও, তোমরা যদি হারমিট মুডকে চুজ করে নাও, তাহলে কিন্তু চলবে না বন্ধুরা, তাহলে চলবে না। সেই জন্য তোমাদেরকে পজিটিভ থাকতে হবে, পজিটিভ থাকতে হবে। সব কিছু হবে তোমাদের জীবনে, সব কিছু হবে। ভালোবাসা, তোমার মানুষটি তোমাদের কাছে ফিরবে। তোমরা যে বিবাহের স্বপ্ন দেখেছিলে, বিবাহ করবে, পুরো ভরপুর মাত্রায় সব কিছু তোমাদের জীবনে থাকবে, সেটাই হতে চলেছে বন্ধুরা, সেটাই হতে চলেছে, খুব শীঘ্রই সেটাই হতে চলেছে। তবে তোমাকে কিন্তু এই মুহূর্তে তোমাকে তোমার ইমোশনের ওপর কন্ট্রোল করতে হবে। তুমি যেই একাকিত্বকে চুজ করে নিয়েছো বন্ধুরা, এটা কিন্তু তুমি তোমার ইমোশনের জন্যই চুজ করেছো এই একাকিত্বকে। নিজের ইমোশনস, নিজের আনন্দ, নিজের কষ্ট, খুশি হওয়া, এগুলোকে একটুখানি সামলাও বন্ধুরা, একটুখানি সামলাও, নিজের উপর ব্যালেন্স করো। নিজে যে তুমি দুঃখে আছো, সেই দুঃখটাকে তোমাকে বলা হচ্ছে ব্যালেন্স করার জন্য, সেই দুঃখটাকে ব্যালেন্স করো বন্ধুরা। ইউনিভার্স তোমাদেরকে এটা গাইডেন্স দিচ্ছে, কারণ কি এই সম্পর্কে এটা নিউ বিগিনিং হতে চলেছে। এই সম্পর্কে এবার যে নিউ বিগিনিংটা হবে, এই সম্পর্কে তোমাদের সম্পর্কের মধ্যে লাভ, রোম্যান্স, সব কিছু ভরপুর মাত্রায় থাকবে, যেটা আর কোনো দিন যেটা আর শেষ হবে না। ভালো কিছু হতে গেলে বন্ধুরা তার জন্য তো অপেক্ষা করতে হবে। আমরা যখন একটা গাছ পুঁতি তখনই কি আমরা ফল পাই? পাই না। সেই গাছকে আমাদের অনেক সময় দিতে হয়, তবে গিয়েই কিন্তু সেই গাছটা আমাদের ফল দেয়। সেই জন্য ভালো কিছু, একটা সলিড কিছু পেতে গেলে তো অপেক্ষা তোমাদের করতেই হবে বন্ধুরা, কোনো উপায় নেই। যতক্ষণ না তোমরা অপেক্ষা করবে ততক্ষণ কিন্তু কিচ্ছু হবে না। অপেক্ষা করবে তবেই তোমাদের জীবন কিন্তু ভরপুর মাত্রায় সব কিছুতে তোমাদের জীবন ভরে যাবে।
খুশিতে ভরে যাবে, টাকা পয়সায় ভরে যাবে, সমৃদ্ধিতে ভরে যাবে। দেখবে তোমরা তোমাদের কেরিয়ারে কত ডেভেলপ করছো, তোমরা তোমাদের কেরিয়ারে প্রচুর ডেভেলপ করতে পারবে। এই একাকিত্বকে ছাড়ো বন্ধুরা, এই একাকিত্বকে ছাড়ো। এই একাকিত্বকে ছাড়লে তোমরা তোমাদের কেরিয়ারে ডেভেলপ করবে। যেই তোমরা তোমাদের কেরিয়ারে ডেভেলপ করবে, তোমার মানুষটিও কিন্তু তোমার কাছে ফিরে আসবে। কেন ফিরে আসবে বলো তো বন্ধুরা? টাকা পয়সার জন্য নয়। তোমরা এই যে এখন একাকিত্বের মধ্যে রয়েছো, এই যে একাকিত্বের মধ্যে রয়েছো, যার ফলে তোমাদের একটা নেগেটিভ ইমোশনস ক্রিয়েট হচ্ছে, আর সেই নেগেটিভ ইমোশনসটাই কিন্তু তোমার মানুষটির কাছে গিয়ে পৌঁছচ্ছে বন্ধুরা। সেই জন্য বন্ধুরা তোমরা এই হারমিট মুড থেকে, একাকিত্বকে যেটা চুজ করেছো সেটা থেকে বেরোনো তোমাদের সময় এসে গেছে বন্ধুরা, সেটা থেকে বেরিয়ে যাও। তোমাদের দরকার, এই মুহূর্তে তোমাদের দরকার তোমাদের পরিবারের কথা শোনার। তোমাদের খুব দরকার তোমাদের পরিবারের কথা শোনা, তোমাদের আশপাশের মানুষদের কথা শোনার। তোমার পরিবার সবসময় তোমাকে কিন্তু ঠিক গাইডেন্সই দেবে। তোমার পরিবার তোমাকে কিছু বলছে, তুমি শুনছো না। অতীতে তোমার পরিবার তোমায় কিছু বলেছিল, অতীতে তোমার পরিবার তোমাকে সাবধান করেছিল কিছু নিয়ে, তুমি শোনোনি, তুমি শোনোনি। অতীতে তোমার পরিবার তোমাকে যেটা নিয়ে সাবধান করেছিল, তুমি তোমার মতন করে চলেছো, তুমি বেখেয়ালে চলেছো, যে তুমি সবসময় এটা ভেবেছো যে আমি যেটা ভাবছি, আমি যেটা করছি সেটাই ঠিক। কিন্তু না বন্ধুরা, সেটা ঠিক নয়। এখনো সময় আছে, তোমার পরিবারের কথা শোনো, পরিবারের কথা শোনো, তুমি ঠিক সঠিক রাস্তায়, সঠিক দিশায় তুমি এগোতে পারবে। যখনই তুমি তোমার পরিবারের কথা শুনবে, তোমার পরিবার সঠিক দিশায় এগোতে, তুমি এগোতে পারবে। কারণ কি, এটা নিউ বিগিনিং হতে চলেছে তোমার জীবনে। তোমার লাভ লাইফ বলো, তোমার কেরিয়ার বলো, সব কিছুতে একটা নিউ বিগিনিং হতে চলেছে। তো অবশ্যই অবশ্যই এই নিউ বিগিনিংয়ে কিন্তু কিছু প্রবলেম, বাধা বিপত্তি থাকবে। সেই বাধা বিপত্তিকেই কিন্তু তোমাকে পার করতে হবে। আর এই বাধা বিপত্তিকে পার তুমি তখনই করতে পারবে যখন তুমি তোমার পরিবারের কথা শুনবে, তোমার আশপাশের মানুষের কথা শুনবে। আমি বলছি না যে সব মানুষের কথা শুনতে, সেটা তোমাকে বিচার করে দেখতে হবে তোমার ওয়েল উইশার্স কারা। আমাদের আশপাশে কিন্তু এমন অনেক ওয়েল উইশার্স আছে যারা আমাদের সামনে ভালো, আমাদের পেছনে কিন্তু খারাপ। সেই জন্য বন্ধুরা, এটা তোমাকে চুজ করতে হবে, তোমাকে ডিসাইড করতে হবে যে তোমার আশপাশে ওয়েল উইশার্স কারা।
এবার চলো দেখে নিই তোমার মনের মানুষটির কারেন্ট ফিলিংস এই মুহূর্তে তোমার প্রতি কি। Thank you, thank you. Please universe angels বলো আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের প্রতি কি। আমার ভিউয়ার্সদের মনের মানুষটির কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের প্রতি কি আছে। Thank you, thank you, thank you universe, thank you angels, thank you মহামান্য archangel Michael, thank you, thank you, thank you. আচ্ছা আচ্ছা দেখো, আচ্ছা দেখো বন্ধুরা, কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিছু কিছু মেসেজ, ঠিক আছে? একটা সময় তোমার মানুষটি তোমাকে ছেড়েই গেছিল জাস্ট because of পয়সা। সে ভাবছিল যে তুমি তার পেছনে পড়ে আছো শুধুমাত্র তার টাকা পয়সা নিয়ে। এখনো হয় সেই মানুষটি ভাবে যে তুমি তার পেছনে পড়ে আছো টাকা পয়সার জন্যই, এই সম্পর্কটা তুমি শুধু টাকা পয়সার জন্যই তুমি তাকে চুজ করেছো। এইটা তোমার মানুষটির ধারণা হতে পারে, এইটা তোমার মানুষটির আশপাশে মানুষরাও তাকে হয়তো বোঝাতে পারে যে এই মানুষটি তোমার কাছে আসতেই চাইছে just because of your money. অথবা এই মানুষটির পরিবারও হতে পারে যে এই মানুষটিকে বুঝিয়ে, তোমার মানুষটিকে বুঝিয়েছে যে তুমি তার কাছে যেতে চাইছো টাকা পয়সার জন্য। সেই জন্য ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে বলো বন্ধুরা? এই যে হারমিট মুড, একাকিত্ব, এটা থেকে বেরো। এটা থেকে বেরোলে তবেই তুমি তোমার কেরিয়ারের দিকে ফোকাস করতে পারবে। বর্তমানে তোমার কেরিয়ারের দিকে ফোকাসড হওয়াটা খুব ইম্পর্টেন্ট। তুমি কেরিয়ারের দিকে ফোকাসড হও, দেখো তুমি কত সুন্দর টাকা পয়সা উপার্জন করতে পারবে। আর সেটা যখন তোমার মানুষটি দেখবে তখন তোমার মানুষটি রিয়েলাইজ করবে যে না, বাকিদের কথা আমি শুনে ভুল করেছি, বা আমি যেটা ভাবনা চিন্তা করেছি সেটা ভুল করেছি। কারণ কি, আমার এই মানুষটির টাকা পয়সার দরকার নেই আমার, কারণ এই মানুষটি নিজেই নিজেই টাকা পয়সা রোজগার করতে পারে, তার মধ্যে সেই সক্ষমতা আছে, সে সেটা কিন্তু রিয়েলাইজ করবে। ডিভাইন টাইম এসে গেছে, ডিভাইন টাইম এসে গেছে। সেই জন্য তোমার মানুষটি ইমপেশেন্স হচ্ছে। Life is too short to wait, dying to meet you. এই মুহূর্তে তোমার মানুষটি তোমার কাছে আসতে চাইছে, তোমার সাথে দেখা করতে চাইছে, সে হাতে ফোনও তুলেছে তোমার সাথে কথা বলার জন্য। তোমায় বলেছিলাম বন্ধুরা, দেখো কার্ড কিরম কথা বলে, যে খুব শীঘ্রই তোমার মানুষটি একটা কল বা মেসেজ আসতে চলেছে। একদম তোমার এই মানুষটি কিন্তু হাতে ফোনও তুলে নিয়েছে তোমার সাথে তোমাকে মেসেজ বা একটা কল করার জন্য।
এই মুহূর্তে তোমার মানুষটির current feelings. Thank you universe, thank you, thank you. Somehow তোমার মানুষটি মনে করছে যে you are not the one I loved, you are change dear, you are fake. তোমরা কিছু কিছু মানুষ তোমরা এই যে মেডিটেশন করছো, মেডিটেশন করার ফলে তোমরা নিজেদেরকে চেঞ্জ করে নিয়েছো। তোমরা কিছু কিছু আমার ভিউয়ার্সরা, সব ভিউয়ার্সরা নয়, আমার কিছু কিছু ভিউয়ার্সরা নিজেদেরকে এই যে একাকিত্ব মোড, একাকিত্বকে, এই যে একাকিত্ব তোমাদের জীবনে যে ছিল সেটাকে তোমরা চেঞ্জ করে নিয়েছো। তোমার মানুষটি সেটা দেখছে, তোমার মানুষটি হতেই পারে সোশ্যাল মিডিয়ায় অন্য কোনো অ্যাকাউন্ট বানিয়েছে, বানিয়ে তোমার প্রতি নজর রাখছে, সে দেখছে, দেখে সে এটা ভাবছে যে you are not the one I love. যে সে ভেবেছিল যে তুমি সবসময় কান্নাকাটি হাউদাস করবে, তুমি সবসময় কান্নাকাটি করবে, হাউদাস করবে, তার জন্য সে এটা দেখে সে এনজয় করতো। কিন্তু বর্তমানে সে দেখছে তুমি চেঞ্জ হয়ে গেছো, বর্তমানে সে দেখছে তুমি চেঞ্জ হয়ে গেছো, আর সে সেটাকে নিতে পারছে না। সে সেই তোমার এই চেঞ্জটাকে কোনোভাবেই সে নিতে পারছে না, অ্যাকসেপ্টই করতে পারছে না তোমার এই চেঞ্জটাকে। আর কি universe, please tell me, please tell me universe, বলো আমায় ইউনিভার্স, প্লিজ বলো আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কি, কি আমার ভিউয়ার্সদের এই মুহূর্তে জানা উচিত তার মনের মানুষের কারেন্ট ফিলিংস, তার মনের মানুষের কারেন্ট ফিলিংস কি? Okay, thank you, thank you, thank you universe, thank you, thank you, thank you so much universe, thank you so much, thank you, thank you. Okay, okay, thank you, thank you, thank you. আচ্ছা, দেখো, তোমার মনের মানুষটির না এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস হচ্ছে make promise, if you truly love me you will wait for me, I will back. কি বলেছিলাম বন্ধুরা, কি বলেছিলাম তোমাদেরকে? ডিভাইন টাইম এসে গেছে, ডিভাইন টাইম এসে গেছে বন্ধুরা। সেই মানুষটির মধ্যে মেজর রিয়েলাইজেশন হচ্ছে, ইউনিভার্স তাকে রিয়েলাইজেশন করাচ্ছে, সে তোমার কাছে ফিরতে চাইছে, সে তোমায় বলতে চাইছে তুমি যদি সত্যি আমায় ভালোবেসে থাকো তাহলে অপেক্ষা করো, আমি আসছি, I will back, আমি আসছি, ওয়েট করো তুমি আমার জন্য। সে তোমার কাছে ক্ষমা চাইতে চাইছে, apologize, give me one last chance, I will want to sort it out. সে তোমার কাছে এসে, এই কথাটাই সে তোমাকে বলতে চাইছে, সে এসে তোমার কাছে এই কথাটাই বলতে চাইছে। সে একটাবার ভাবছে, সে একবার ভাবছে turning point, I never image our relationship will end like this, সেইটা ভাবছে। কিন্তু at the same time তোমার প্রতি সে খুব অবসেশন ফিল করছে, অবসেসড হচ্ছে, খুব পজেসিভ হচ্ছে তোমার প্রতি, সে খুব অবসেসড ফিল করছে তোমার প্রতি। Yes, I am selfish, I can't tolerate your absence. সে আর তোমার অ্যাবসেন্স আর টলারেট করতে পারছে না বন্ধুরা। সে এত তোমার প্রতি অবসেসড হচ্ছে, এত পজেসিভ হচ্ছে যে আর তোমার টলারেট, তোমার থেকে এই দূরত্ব সে আর নিতে পারছে না। একটা সময় সে ভেবেছিল এই সম্পর্কটি শেষ হয়ে গেছে, কিন্তু ডিভাইন তাকে, divine time, divine universe angels তাকে মেজর রিয়েলাইজেশন করাচ্ছে, মেজর রিয়েলাইজেশন করাচ্ছে বলে সে তোমার কাছে ফিরতে চাইছে, তোমার কাছে ক্ষমা চাইছে, কারণ কি আজ সে তোমাকে প্রচণ্ড পরিমাণে মিস করছে বন্ধুরা। Vibration, there is something that connect us all the time. এটা তুমি এবং তোমার মনের মানুষটি, তোমরা দুজনেই দুজনের প্রতি এটা ফিল করছো যে আমাদের এই সম্পর্কটা আজকের নয়, আমাদের এই সম্পর্কটা জনম জনমের। তুমি যখন যখন তোমার মানুষটিকে মনে করেছো, তোমার মানুষটিও কিন্তু একইভাবে তোমাকেও মনে করেছে। দেখো এখান থেকে তারটা বেরিয়ে কীরকম এই মানুষটির বুকের মধ্যে গিয়ে লেগেছে, এই দুজনের বুকের মধ্যেই তারগুলো কীভাবে জড়িয়েছে, কারণ কি এই সম্পর্কটা আজকের নয়, এই সম্পর্কটা জনম জনমের। সেই জন্য এই সম্পর্কটাকে কেউ ভাঙতে পারবে না, কারণ এই সম্পর্কটার মধ্যে ইউনিভার্স এঞ্জেলসদের গাইডেন্স রয়েছে, ইউনিভার্স এঞ্জেলসদের গাইডেন্স এই সম্পর্কটায় রয়েছে। যেখানে ইউনিভার্সের গাইডেন্স আছে এই সম্পর্কে, সেখানে কোন মানুষের সাধ্য, কোন মানুষের সাধ্য এই সম্পর্কটাকে নষ্ট করার? সে যেই হোক না কেন, যেই বোঝাক না কেন যে টাকা পয়সার জন্য তুমি তাকে ভালোবেসেছো, তুমি তার কাছে আসতে চেয়েছো, কিন্তু ইউনিভার্স এঞ্জেলসের গাইডেন্সে যে সম্পর্ক তৈরি, সেই সম্পর্ককে কে ভাঙতে পারবে? হ্যাঁ, কিছুদিনের জন্য দূরত্ব আসতে পারে, ঝামেলা অশান্তি হতে পারে, একাকিত্ব জীবনে আসতে পারে, কিন্তু এন্ড অফ the day সেই মানুষটি কিন্তু আবারও তোমার কাছে ফিরবে, তোমাদের পুনরায় মিলিত হবে। কারণ কি, মিলিত হওয়াটাই নির্ধারিত, মিলিত হওয়াটা তোমাদের মিলিত হওয়াটা নির্ধারিত। আর নির্ধারিত জিনিসকে কেউ কেউ পাল্টাতে পারে না, তা সে যতই বলুক না কেন আমার মধ্যে এই ক্ষমতা আছে, আমি এইটা করে দিতে পারবো, আমি ওইটা করে দিতে পারবো। না বন্ধুরা, এটা হয় না, এটা কখনো হয় না। তাই তোমাদের এতটাও ভাবার কোনো কারণ নেই, সেই মানুষটি তোমাদের কাছে ফিরবে। তবে তোমরা এখন সেলফ ফোকাসড হও, সেলফ লাভ জার্নি করো, সেলফ ফোকাসড হও, দেখো তবেই কিন্তু আস্তে আস্তে সব মানুষটি ঠিক হবে। কারণ কি, তোমার যে মানুষটি ভাবছে যে তুমি টাকা পয়সার জন্য এই সম্পর্কে এসছো, তো তোমাকে কিন্তু তোমারই রেসপন্সিবিলিটি, এই রেসপন্সিবিলিটিটা তোমাকেই নিতে হবে তাকে বোঝানোর জন্য যে তোমার টাকা পয়সার আমার কোনো দরকার নেই, আমি নিজেই যথেষ্ট নিজে ইনকাম করার জন্য। এই জিনিসটা তোমাকেই কিন্তু তাকে বোঝাতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। আশা করব আমার এই রিডিংটি তোমাদের উপকার হয়েছে, তোমাদের ভালো লেগেছে। আমার এই রিডিংটি যদি সত্যি তোমাদের কোথাও গিয়ে উপকার হয়ে থাকে, আমি খুব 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 খুশি হব। আজ এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো নতুন একটা রিডিং। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। টাটা।